আসসালামু আলাইকুম। Sikdar Motors and Engineering Works এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে যে বডিটি দেখছেন এটি টাটা 407 চেসিসের উপর তৈরি করা হয়েছে। এই বডি তৈরি করতে আমাদের এক সপ্তাহ সময় লেগেছে। অতি যত্ন সহকারে 100% ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা বডিগুলো তৈরি করে থাকি। এই বডি 8 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে। যদি বডিতে কোনো রকম ত্রুটি দেখা দেয় তাহলে আমরা সম্পূর্ণভাবে সেটাকে রিপ্লেস করে এবং কি রিপেয়ারিং করে দেব, তাতে আপনাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। শুধু টাটা নয়, সব ধরনের নতুন গাড়ির নতুন বডি করে থাকি। যদি আপনারা কেউ এই ধরনের বডি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ধরনের বডি তৈরি করে দেব এবং কি আমরা ডেন্টিং পেন্টিংয়ের কাজও করে থাকি। আমরা পুরাতন গাড়ি ডেন্টিং পেন্টিং করে থাকি। যদি আপনারা কেউ ডেন্টিং পেন্টিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যাদের পুরাতন গাড়ি আছে, গাড়িগুলো ডেন্ট পেন্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। আমরা স্বল্প মূল্যে এই ধরনের কাজগুলো করে থাকি। স্বল্প মূল্যে আপনার বডির কাজ কিংবা কেবিনের কাজ করাতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পুরাতন কেবিনগুলো আমাদের দক্ষ ডেন্টিং মিস্ত্রি দ্বারা ডেন্ট পেন্ট করে থাকি। আমাদের এই বডি বিল্ডার্সে মানসম্মতভাবে কাজ করা হয় এবং পেন্টিংয়ের ক্ষেত্রে বিদেশি ডুকু রং করা হয়। আমাদের পেন্টিং মিস্ত্রি অনেক অভিজ্ঞ একজন মিস্ত্রি এবং ডেন্টিং মিস্ত্রি। আপনারা আপনাদের পুরাতন গাড়ি কিংবা নতুন গাড়ির কাজ করাতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদেরকে যোগাযোগ করতে হলে আপনাকে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং কি আমাদের সাথে দেখা করতে হলে আসতে হবে চৌরাস্তা, গাজীপুর, ময়মনসিংহ রোড, টেকনগপাড়া, BRTC স্কুলের পূর্ব পাশে Shikder Motors and Engineering Workshop. আপনাদের পুরাতন গাড়ি কিংবা নতুন গাড়ি, কেবিন কিংবা বডির কোনো সমস্যা হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।